আজকের আলোচনায় আমরা প্রথম আলোচনা করব যে বিন শব্দটি হামজা সহ কখন পড়ব, হামজা ছাড়া কখন পড়ব। দ্বিতীয়ত আলোচনা করব বিন শব্দটি যখন কোনো একটি বাক্যের মধ্যে আসবে তখন এর তারকিব করার উপায়টি কি হবে।
السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা ইবনুন ও বিন পড়ার পদ্ধতি ও তারকিব নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের আলোচনায় আমরা প্রথম আলোচনা করব যে বিন শব্দটি হামজা সহ কখন পড়ব, হামজা ছাড়া কখন পড়ব। দ্বিতীয়ত আলোচনা করব বিন শব্দটি যখন কোনো একটি বাক্যের মধ্যে আসবে তখন এর তারকিব করার উপায়টি কি হবে। তো চলুন দেখে নেওয়া যাক তার বিস্তারিত আলোচনা। সর্বপ্রথম আমরা আলোচনা করব হামজা ছাড়া পড়ার স্থানসমূহ, অর্থাৎ ইবনুন শব্দটি কখন আমরা হামজা ছাড়া পড়ব। তার এক নম্বরে রয়েছে ইবনুন শব্দটি যখন দুটি আলাম বা নির্দিষ্ট নামের মাঝখানে আসবে এবং তাদের মধ্যে বাবা ছেলের সম্পর্ক হবে, যেমন মুহাম্মদ ইবনু আব্দুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে মুহাম্মদ বিন শব্দটির আগে মুহাম্মদ রয়েছে, বিন শব্দটির পরে আব্দুল্লাহ শব্দটি রয়েছে এবং তাদের দুইজনের মধ্যে সম্পর্ক হচ্ছে বাবা এবং ছেলে। তো যখন এই কন্ডিশনটি পাওয়া যাবে তখন অবশ্যই বিন শব্দটি হামজা ছাড়া বা আলিফ ছাড়া লেখা হবে। দুই নম্বরে রয়েছে যখন ইবনুন ইয়া হরফে নেদা এর পরে হবে, যেমন ইয়াবনা আব্দুল্লাহ। এখানে বিন শব্দটি ইয়া হরফে নেদা এর পরে আসায় আমরা বিন শব্দটির পূর্বে হামজা উল্লেখ করিনি। তিন নম্বরে রয়েছে যখন ইবনুন হামজায় ইস্তেফহামের পর হবে, যেমন আপনা আহমদ জা আম আখর, অর্থাৎ আহমদের পুত্র এসেছে নাকি অন্য কেউ। তো এখানে বিন শব্দটি হামজা ইস্তেফহাম এর পরে আসায় আমরা বিন এর আগে যে একটি আলিফ উল্লেখ করার দরকার ছিল বা হামজা উল্লেখ করা দরকার ছিল সেটি কিন্তু আমরা এখানে উল্লেখ করিনি, বরং এখানে হামজা যে উল্লেখটি রয়েছে ইবনুনের আগে এটি হামজা ইস্তেফহাম, এটি কিন্তু ইবনুনের হামজা নয়। তিনটি ক্ষেত্রেই ইবনুন শব্দটি মুফরাদ হিসাবে ব্যবহার হওয়া জরুরি। অর্থাৎ আমরা এখানে তিনটি শর্ত আলোচনা করলাম যে হামজা ছাড়া ইবনুন কখন পড়া হবে। এই তিনটি শর্তের মধ্যেই কিন্তু ইবনুন শব্দটা মুফরাদ হিসাবে ব্যবহার হওয়া জরুরি, এটি এর থাকবে। অর্থাৎ ইবনুন শব্দটি যদি তাসনিয়া হিসাবে ব্যবহার হয় অথবা জমা হিসাবে ব্যবহার হয় তখন কিন্তু এখানে যে আমরা কন্ডিশনগুলো দিয়েছি কোনোটাই কোনোটার কারণেই ইবনুন শব্দটির হামজা ছাড়া পড়া হবে না, বরং হামজা সহই পড়া হবে।
এরপরে রয়েছে ইবনুন শব্দটি হামজা সহ পড়ার স্থানসমূহ আমরা আলোচনা করব। তো এক নম্বরেই রয়েছে যখন ইবনুন শব্দটি লাইনের শুরুতে আসবে, কেননা আরবরা সাকিনযুক্ত হরফ দ্বারা কোনো লাইন শুরু করেন না, যেমন ইবনে আব্বাস রাওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আমরা সর্বপ্রথম যে শব্দটি লাইনের মধ্যে দেখতে পাচ্ছি এটি ইবনুন, তো যার কারণে আমরা এখানে আলিফ দিয়ে শুরু করেছি।
Subscribe to my channel.
ইবনু আব্বাস রাওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনু আব্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। আমাদের দুই নম্বর কন্ডিশন এখানে রয়েছে, যদি ইবনুন শব্দটি দুটি নামের মাঝখানে ব্যবহার হয় কিন্তু তাদের মধ্যে বাবা এবং ছেলের সম্পর্ক না হয়, অর্থাৎ ইবনুন শব্দটির আগে এবং পরে দুইটি নাম আলম নির্দিষ্ট নাম আছে ঠিক, কিন্তু ইবনুনের আগে যে নামটি থাকবে এবং পরে যে নামটি থাকবে তাদের মধ্যে বাবা ছেলের সম্পর্ক হবে না, বরং অন্য কোনো সম্পর্ক হবে। যদি এমনটা হয় তখন অবশ্যই ইবনুন শব্দটি আলিফ সহ লেখা হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মুহাম্মদ ইবনু আব্দুল মুত্তালিব, এখানে মুহাম্মদ এবং আব্দুল মুত্তালিব এর মধ্যে যে সম্পর্কটি রয়েছে সেটি দাদা এবং নাতির, বাবা এবং ছেলের নয়, যার কারণে এখানে আমরা ইবনুন শব্দটি আলিফ সহ উল্লেখ করেছি। এরপরে দেখতে পাচ্ছেন মুহাম্মদ ইবনু আমেনা, এখানে ইবনুনের আগে রয়েছে মুহাম্মদ, পরে রয়েছে আমেনা, দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে মা এবং ছেলে, বাবা ছেলে নয়। তো এমনটা যদি হয়ে থাকে তখনও ইবনুন শব্দটি আলিফ সহ লেখা হবে। এরপরের উদাহরণটিতে রয়েছে মুহাম্মদ ইবনুল হানাফিয়া, অর্থাৎ এখানে মুহাম্মদ ইবনুনের আগে রয়েছে, পরে হানাফিয়া রয়েছে, এবং দুইজনের মধ্যেই কিন্তু সম্পর্ক বাবা ছেলের নয়, বরং এটি কোনো একটি কনিয়াত বা লকব। তো এরকম যদি কখনো হয়ে থাকে ইবনুনের পরে কোনো একটি কনিয়াত বা প্রসিদ্ধির কারণে কোনো একটি লকব দেওয়া হয়েছে এবং তার পূর্বে যে নামটি রয়েছে, এমনও যদি হয়ে থাকে তখনও ইবনুন শব্দটি আলিফ সহ লেখা হবে। এখানে আমাদের তিন নম্বর কন্ডিশন রয়েছে হামজা ইস্তেফহাম হরফে নেদা এর পর যদি ব্যবহার না হয়, তাসনিয়া বা জমা হিসাবে ব্যবহার হওয়া। এখানে দেখবেন হামজা ইস্তেফহাম অর্থাৎ যে ইবনুন শব্দটা যদি হামজা ইস্তেফহাম অথবা হরফে নেদা এর পরে ব্যবহার না হয়, অন্য কোথাও ব্যবহার হয়, অথবা তাসনিয়া হিসাবে ব্যবহার হয় বা জমা হিসাবে ব্যবহার হয়, এমনটি যদি ঘটে তাহলে অবশ্যই ইবনুনের হামজা সহ লেখা হবে। যেমন আল হাসান ওয়াল হুসাইনু ইবনা আলিয়িন, এখানে আমরা ইবনুন শব্দটিকে হামজা সহ উল্লেখ করেছি। এক কথায় হামজা ছাড়া পড়ার কারণগুলো পাওয়া না গেলে হামজা সহ পড়তে হবে। অর্থাৎ আমরা প্রথম পৃষ্ঠায় যে শর্তগুলো উল্লেখ করেছিলাম হামজা ছাড়া পড়ার, এই কন্ডিশনগুলো যদি পাওয়া না যায় অন্য সকল ক্ষেত্রে ইবনুনকে আলিফ সহ বা হামজা সহ পড়তে হবে। তো এই ছিল আমরা ইবনুন শব্দটি কখন হামজা সহ পড়ব, কখন হামজা ছাড়া পড়ব, এই নিয়ে আলোচনা। আমাদের পরবর্তী আলোচনা রয়েছে ইবনুন শব্দটির তারকিব। তো ইবনুন শব্দটি কখনো কখনো তারকিবে মাউসুফ থেকে সিফাত হয়, আবার কখনো কখনো ইবনুন শব্দটি তার পূর্বের শব্দ থেকে খবর হয়। এখন কখন মাউসুফ থেকে সিফাত হবে, কখন পূর্বের শব্দ থেকে খবর হবে, এ নিয়ে আমাদের বিস্তারিত একটা আলোচনা থাকবে। তো চলুন সেটি আমরা দেখে নিই। আমরা এখানে উল্লেখ করেছি যে বিন যখন হামজা ছাড়া লেখা হবে তখন তা পূর্বের নাম থেকে সিফাত হবে। অর্থাৎ বিন শব্দটি যদি যে সকল শর্তের কারণে হামজা ছাড়া লেখা হয়, এরকম শর্তগুলো পাওয়া গেলে যখন হামজা ছাড়া লেখা হবে তখন বিন শব্দটি পূর্বের নাম থেকে সিফাত হবে। যেমন আমরা এখানে একটি নাম উল্লেখ করেছি আহমদ ইবনু ফরিদ। এখানে আহমদ মাউসুফ, তারপরে বিন শব্দটি মুদাফ আর ফরিদ মুদাফ ইলাই, তা মুদাফ এবং মুদাফ ইলাই মিলে সিফাত। তো প্রথম নামটি মাউসুফ এবং পরেরটি সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাব ও তাওসিফি। এখানে একটা জিনিস লক্ষণীয়, বিন শব্দটি সবসময় মুদাফ হবে, তারপরের যে নামটি হবে এটি হবে মুদাফ ইলাই। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে পূর্বের নাম থেকে এখানে সিফাত হয়েছে। এটা ছিল আমাদের প্রথম কন্ডিশন। আর দ্বিতীয় যেটি রয়েছে যে ইবনুন শব্দটি যখন হামজা সহ লেখা হবে তখন তা পূর্বের নাম থেকে খবর হবে। যেমন হামজা ইবনু হিশাম, এখানে হামজা শব্দটি এবং হিশামের যে মাঝখানে ইবনুন শব্দটি হাম আলিফ সহ বা হামজা সহ আমরা উল্লেখ করেছি। এখানে দেখতে পাচ্ছেন হামজা হচ্ছে মুবতাদা, ইবনুন হচ্ছে মুদাফ, হিশাম হচ্ছে মুদাফ ইলাই। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খাবরিয়া।
Don't forget to like and subscribe.
তো এই কন্ডিশনের মধ্যে যখন পাওয়া যাবে তখন এটি জুমলা ইসমিয়া খবরিয়া হবে। তো এই ছিল আমাদের ইবনুন এবং বিন এর পড়ার পদ্ধতি, হামজা সহ হামজা ছাড়ার পড়ার পদ্ধতি এবং তারকিব করার উপায় নিয়ে আলোচনা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।